ছোট ছোট ছাত্রছাত্রীরা আশা করি তোমরা সবাই ভালো আছো আজ তোমাদের তৃতীয় শ্রেণীর আমাদের পরিবেশ পড়া বলে আজই রইছি আজ তোমাদের 136 পাতা থেকে পড়া শুরু করব ধরো জল ধরো জল বাঁচাতে চেষ্টা করো টিবিএল টিপে জল তুলছিল কৃষ্ণ সে ভাবলো মাটির নিচে জল কখনো শেষ হবে না মাঠে এত মিনি ডিপ টিউবওয়েল বসেছে তবুও তো জল শেষ হয় না স্কুলে গিয়ে কৃষ্ণা সবাইকে কথা বললো শুনে হারান বললো একদম ভুল আমার পেশিদের পাড়ায় মিনিটের জল উঠছে না ইন বললেন ঠিকই মাটির নিচের জল তোলা সহজ কিন্তু নিচে জল বাটানো সহজ নয় নদী সাগরের কাছাকাছি অঞ্চলে মাটির নিচে কিছুটা জল যেতে পারে কিন্তু দূরের জায়গায় সে সুযোগ নেই কৃষ্ণা বলল কলের জল তো নষ্ট করা খুব খারাপ তা তো বটেই সম্ভব বৃষ্টির জল দিয়ে চাষ করা দরকার পুকুরগুলো গভীর করে কাটা দরকার পাশে গাছ লাগানো দরকার শীতকালে সেই জল দিয়ে চাষ করা উচিত দিদি লোকেরা সজলধারা কল খুলে রাখে ওই জল কোথেকে আসে পিন্টু বললে দেখিস নি ডিপ টিউবওয়েল দিয়ে জল তোলে সেই জল পাইপ দিয়ে পাঠায় সেও তো মাটির নিচে জল এমন করে জল নষ্ট করে তোমরা সবাইকে বোঝাবে কেউ যেন জলের কল খুলে না রাখে কোথাও জলের কল খোলা দেখলে বন্ধ করে দেখবে দেখবে কেউ যাতে কল না ভেঙে দেয় দিদি আমার মাসির বাড়িতে জলের অভাব মাসিরা ফুল গাছে গোড়ায় আনার ধোয়া জল দেয় এই রকমই করা দরকার মাটির নিচে জল যাতে বাঁচে ততই ভালো না হলে পরে খাবার জল পাওয়া খুব মুশকিল হয়ে পড়বে তোমরা যখন বড়ো হবে তখন দেখবে হয়তো মাঠের নিচে আবার জলই নেই আমি না বললো দিদি বৃষ্টির সময় আমরা ছাদের জলে স্নান করি বা তোমরা তো অনেক জল বাঁচাও এখন থেকে সবাই যত পারবে জল বাঁচানোর চেষ্টা করবে তারপরে কি রয়েছে দলে করি বলা বলি তারপরে লিখে ফেলি তোমরা কে কীভাবে জল বাঁচাও বা কে কীভাবে জল বাঁচাতে পারো তা নিয়ে একটা ছক তৈরি করতে দেওয়া হয়েছে হবে দেখো আমরা মাটির জল কি কীভাবে ব্যবহার করি স্নান করাতে চাষ করাতে ফুল গাছে জল দিই বা বাসন ধোয়াতে এই রকমভাবে জলগুলো আমরা কোথা থেকে পাই বৃষ্টির সময় জল জমিয়ে স্নান করা যায় জলাশয়ে বৃষ্টির জল জমিয়ে সেইখানে চাষবাস করা যায় আর সবজি দেওয়া জল ফুল গাছে দেওয়া যেতে পারে বা বাসন ধোয়ার জন্য বৃষ্টির জল জমিয়ে ব্যবহার করা যেতে পারে আচ্ছা আর কি উপায় করা যেতে পারে পুকুর বা নদীতে স্নান করা যেতে পারে বা পুকুরের জল দিয়ে চাষ করা যেতে পারে বা বৃষ্টির জল ধরে সেখানে ফুল গাছে জল দেওয়া যেতে পারে নদী বা পুকুরের জলে বাসন ধরা যেতে পারে আমরা নিজেদের অভিজ্ঞতা দিয়ে এইসব করাগুলো বলতে পারি তারপর দেখো সবুজ সম্পদের ডাক তৃপ্তিদের অনেক আম গাছ আগে এইসব গাছ লাগানো হতো না নতুন গাছগুলো ঠাকুরদা লাগিয়েছেন তৃপ্তি ভাবলো যে গাছগুলো এমনিতে হয়েছে এগুলো প্রকৃতির সম্পদ যে গাছগুলো আলাদাভাবে লাগানো ওগুলো মানুষের তৈরি সম্পদ স্কুলে গিয়ে কথা তৃপ্তি বললো শুনে করিম বলল আমাদের ওই রকম গাছ আছে বাগানে বকুল গাছ আছে কেউ লাগায়নি কয়েকটা নারকেল গাছ অনেক পুরনো কেউ লাগায়নি গোলাপজাম গাছগুলো কাঁঠালি চাপা গাছটা কেউ লাগায়নি আবার কিছু গাছ নারকেল গাছ আম গাছ দাদা লাগিয়েছে দিদিমনি সব শুনলেন তারপর বললেন এখন ফল ফুলের ব্যাপারটা এই রকম কিছু মানুষের তৈরি করা সম্পদ আবার প্রকৃতি তৈরি করে রেখেছে কিছু গাছ যেমন স্কুলের মাঠের ছাতিম সিরি শিমুল বেল এই গাছগুলো লাগানো হয়েছে কিন্তু পুকুর পরের মাছ গাছগুলো কেউ লাগায়নি দিদি এখন কেন বলছেন আগে কি অন্যরকম ছিল হ্যাঁ আগে তো সব ফুল ফলই প্রকৃতির সম্পদ ছিল মনের গাছের মতো মানুষ তখন বনের ফলমূল খেয়েই থাকতো এই কথা ওরা সবাই জানে হামিদ বলল এখন অনেক ফুল ফল একেবারে ধান পাটের মতো চাষ করা হয় গোটা একটা পেয়ারা বাগান ছোট ছোট গাছ কোথাও আবার ক্ষেত ভর্তি গাঁদার ফুল পরশ কাক্ষুব ঘিটুকুমারি বাসক কালমেঘ গাছ লাগান বলেন এর থেকে ওষুধ পাওয়া যায় বিনা বললো আমার মামার বাড়ির কাছে বড় বড় আম বাগান দাদু বলে সব গাছই দু তিনশো বছর আগে কেউ গাছ লাগায়নি তাহলে ওগুলো প্রাকৃতিক সম্পদ চাষ করে যা হয় সেগুলো হলো কৃষি সম্পদ আর বাগানের ফল বাগের সম্পদ দেখো এখান থেকে তোমরা জানতে পারছো প্রাকৃতিক সম্পদ কোনগুলো কৃষি সম্পদ কোনগুলো আর বাগের সম্পদ কোনগুলো তারপর কী আছে দেখো দলে করে বলা বলি তারপরে লিখে ফেলি সম্পদের মধ্যে কোনগুলি প্রাকৃতিক কোনগুলি মানুষের তৈরি সেগুলো কোথায় পাওয়া যায় একবার লিখে ফেলার চেষ্টা করা হবে যেমন দেখো গোলাপজাম কাঁঠালি চাপা এগুলো বাগানে পাওয়া যায় এগুলো কিন্তু প্রাকৃতিক সম্পদ আর গাঁদা ফুল যখন বাগানে বা খেতে চাষ করা হবে এগুলো চাষ করা সম্পদ আম যদি বাগানে পাওয়া যায় বাগানে সম্পদ নারকেল বাগানে পেয়ে গেলেও প্রাকৃতিক সম্পদ তারপরে ধান পাট এগুলো খেতে পাওয়া যাচ্ছে এগুলো চাষ করা সম্পদ আর কাল মেঘ বাসক এগুলো জমিতে চাষ করা হয় এগুলো হচ্ছে প্রাকৃতিক সম্পদ তারপরে কি কী আছে একটি গাছ অনেক প্রাণ তোমরা এই কথা আজও শিখেছ আবার শুনবে দেখো গাছ লাগানোর উৎসবে সবাইকে গাছ লাগাতে হবে খুব মজা বিপাশে বললো কিন্তু উৎসব করে গাছ লাগানো হয় কেন দিদিমণি বললেন গাছ যে জীবনে নানা উপকারে আছে করে সাথে বলল ঠিকই তো গাছ থেকে আমরা ফুল পাই ফল পাই শাক সবজি পাই তারপর বললো গাছ থেকে আমরা শুধু খাবারই পাই তাই নয় আমাদের বাড়ির পাশের গাছগুলো অনেক পাখির বাসা আছে ওখেন আমি গাছে একটা পিঁপড়ে বাসাও দেখেছি রবি বললো গরমকালে দুপুরে গাছের তলায় ছায়াতে বসলে খুব আরাম লাগে রুপা বললো আমাদের বাড়ির খাট আলমারি দরজা জানলা সবই তো কাঠের তৈরি মারিত বললো নৌকাও তো গাছের কাঠ থেকেই তৈরি হয় কাগজ তৈরি করতে অনেক মাস লাগে অন্যান্য গাছের অংশ লাগে রুপা বললো দিদি তাহলে তো কাগজ বানাতে অনেক গাছ কাটা দরকার হ্যাঁ তাই তো শুধু কাগজ নষ্ট করা উচিত নয় তবে বেশি গাছ বেশি কাটতে হবে প্রশান্ত বলল তাহলে তো আমাদের বইগুলোকে যত্ন করে রেখে দেওয়া দরকার কাগজ ব্যবহার করার পর ছিঁড়ে বা নোংরা হয়ে যায় তা দিয়েও আবার কাগজ বানানো যায় তারপর তাকে একটা ছক দিয়েছে দলে করি বলা বলি তারপরে লিখে ফেলি বিভিন্ন জীবের নাম যেমন পাখি বাঁধর পিঁপড়ে মৌমাছি তারা গাছ থেকে কী পায় পাখি আশ্রয় পায় ফল পায় বাসা বানানোর জন্য জায়গা পাতা ডালপালা এগুলো পায় আর বাঁদর আশ্রয় পায় ফল পায় আর পিঁপড়ে মৌমাছি আশ্রয় পায় খাদ্য পায় ঠিক আছে কী কীভাবে কাগজ নষ্ট হয় ছিনে ফেললে কাগজ নষ্ট হয়ে যায় সঠিক জিনিস না লিখলে কাগজ নষ্ট হয়ে যায় বুঝে গেছে তারপরে কী কীভাবে কাগজ বাঁচানো সম্ভব অযথা কাগজে ব্যবহার না করলে কাগজ বাঁচানো সম্ভব ছেঁড়া বন্ধ করলে কাগজ বাঁচানো সম্ভব আর তোমরা কীভাবে কাগজ ব্যবহার করতে পারো কাগজ বাছাও পুরোনো ছেঁড়া আবার নোংরা কাগজ থেকে আবার নতুন কাগজ তৈরি করা যায় দেখো এত পর্যন্ত বুঝিয়ে দেওয়া হলো যদি সমস্যা থাকে আমাকে বলবে আমি আবার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো আর আজকে ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে দেখো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব